দাঁড়া, আমি নিয়ে আসছি। কি হচ্ছে? বাঁচাও, বাঁচাও! বিভূতি, বিভূতি, কি হলো তোর? বাঁচাও, কে আছো, বাঁচাও!
চল চল। শুনছেন, আপনাকে ঢিল মেরে যে বিরক্ত করেছিল তাকে ধরে এনেছি।
কিরে ছোকরা, ঢিল মারছিলি তুই? আমার ঘুম ভাঙালি তুই? এত সাহস!
আপনি আদেশ দিলে এটাকে দিয়ে রাতে খাবারের ব্যবস্থা করি।
দাঁড়ান দাঁড়ান, সে না হয় করবেন, কিন্তু আমার দোষ কিসে? এই পেতনি তো আমাকে বলেছে পাথর ছুঁড়তে।
গ্রামের সবাই আমরা হরিনারায়ণ আর সরলার গল্প জানতাম, সেটাই কাজে লাগিয়ে বললাম।
না না স্বামী না, ও ও মিথ্যে বলছে ছোকরা।
একদম নয়, ইনি বলেছেন এনার নুপুর জলে হারিয়ে গেছে, জল সব পুকুর থেকে সরিয়ে দিলে খুঁজে পাওয়া যাবে। আমি জিজ্ঞেস করলাম কিভাবে জল সরাবো, উনি তৃষ্ণার্ত কাকের গল্প শুনিয়ে বললেন পাথর ফেলো, পুকুরের জল উঠে আসবে।
কেমন মাথা মোটা বউ আমার, কেমন মাথা মোটা হে! আজ তোর একদিন কি আমার একদিন।
এমন সময় জলের তলায় ভূত পেতনির লড়াই শুরু হলো। আমি তখন মনে মনে ভাবলাম,
এটাই সুযোগ, আমি পালাই।
কিন্তু এমন সময় পালাতে গিয়ে মাটির নিচে থেকে উঠে আসা কঙ্কালগুলো অমনি আমার পা চেপে ধরল।
তুই তুই কোথায় পালাচ্ছিস? এদের ঝগড়া শেষ হলেই তোর বিচার শুরু হবে।
না না, ছেড়ে দাও আমাকে, না না, ছেড়ে দাও।
এ বেটা বলে কি, ছেড়ে দেব?
না, আমাকে প্রাণ নিয়ে পালাতে হলে পায়ের মায়া ত্যাগ করতে হবে। হে হে ঈশ্বর, হে ঈশ্বর, শক্তি দাও।
তারপর তারপর কি করলে বিভূতি কাকা?
আমি তখন বাবার সাথে ধান কাটতাম, তাই কোমরে হাঁসুয়াটা বাঁধা ছিল, তাই দিয়েই একটা।
যতীনকে কি ফেরানো সম্ভব?
চেষ্টা তো করতে হবে, বৌমাকে আমার সঙ্গে লাগবে। কিরে মা, পারবি তো?
আজ্ঞে বাবা, আমার স্বামীকে ফিরিয়ে আনতে আমি সব পারবো। ও দিদি, দিদি শুনছো?
কে রে দিদি বলে ডাকে?
আমি গো, এই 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 পাশেই থাকি। তুমি কাঁদছো কেন? তাই দেখে তো আমি এলুম। তা কি হয়েছে গো দিদি?
আমার নুপুরটা পুকুরের জলে পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। খুঁজে না পেলে আমার স্বামী আমাকে বকবে।
সে কি বকবে কেন? তুমি তো ইচ্ছে করে ফেলোনি।
আমার উনি যে খুব রাগী। এই এই দেখো না, আমার কান ছিঁড়ে নিয়েছিল। এই দেখো দেখো কত মেরেছে, আমার শরীরে একেবারে দাগ করে দিয়েছে।
সে কি দিদি, এত অত্যাচার সহ্য করো কেমন করে তুমি? আমার স্বামী তো আমাকে টোকাটাও মারে না, কত সোহাগ করে, কত উপহার দেয়, কোনো দিন গলা তুলে অসম্মান করে কথা বলে না।
হ্যাঁ, সত্যি এমন স্বামী হয়? আমার বোধহয় কপালটাই খারাপ।
এমা, হবে না মানে? না হলে ছেড়ে দেবো নাকি? ডিভোর্স দিয়ে দেবো না?
দিবস? দিবসটা কি গো? আমাদের ছোটবেলায় স্কুলে হতো স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস।
ওই দিবস নয় গো দিদি, এটা ডিভোর্স। ডিভোর্স মানে বিয়ে ক্যান্সেল।
সে কি, বিয়ে তো হয়ে গেছে একবার অগ্নিদেবকে সাক্ষী করে, ক্যান্সেল হয় নাকি?
হয় দিদি হয়, এখন সব হয়।
এই নাও, এই কাগজে একবার সই করে দিলেই তুমি মুক্ত।
সত্যি? যাই যাই, এখনই সই করি, যাই।
দাঁড়াও ও দিদি, একজন উকিল লাগবে তো।
উকিল? উকিল কই পাবো?
আছে আছে, আমার এক দাদা মস্ত উকিল, তাকে সাথে করে নিয়ে যাও।
ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো।
দাদা, ও দাদা।
এই যে এই যে, এসে গেছি। চলো চলো, দেরি করা ঠিক হবে না।